এ রে বাংবা, এ ডাইল ভাঙ্গে পড়বো, আস্তে আস্তে।
খাও না তুই তাক, চিন্তা নাই।
ভাই, পূর্বের বছরগুলো চাইতে কিন্তু এবার লিচুর পরিমাণ খুবই কম। আপনারা যদি আমি একটু দেখাই তাহলে এখানে কিন্তু লিচু রয়েছে, ঠিক তার উপরেও পরিমাণ অগ্রভাগে কিন্তু আপনার লিচু একেবারে নেই। এদিকে যদি একটু দেখাই তাহলে লিচুর এত কম হওয়ার কারণে কিন্তু বাজারে চড়া মূল্যে লিচু বিক্রি হচ্ছে এবং লিচুর রাজধানী খ্যাত এই বিজয়নগর উপজেলাতেও কিন্তু লিচুর এই বর্তমান অবস্থা দেখে আমরা কিন্তু অনেকটাই হতাশ। এবং পূর্বের বছরগুলোতে আমরা এসেছিলাম, সে বছরগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ লিচু ছিল। আপনারা আমি যদি একটু দেখাই তাহলে যদি দেখেন এই স্থানগুলোতে কিন্তু তারা যখন লিচু পরিপক্ক হতে থাকে তখন কিন্তু রাত্রি যাপন করে এবং এদিক দিয়ে কিন্তু প্রচুর গাছ রয়েছে অগণিত। আপনারা যেদিকে যাবেন সেদিকে কিন্তু গাছ রয়েছে, কিন্তু এইগুলোতে লিচু কম হওয়ার কারণে কিন্তু এখন বর্তমানে তাদেরও যারা এইগুলো নিয়েছিল তাদের লসের যেমন সম্মুখীন হচ্ছে, ঠিক তেমনিভাবে কিন্তু লিচু তীব্র দাবদাহের কারণে কিন্তু লিচু অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভাই, সীমান্তবর্তী গ্রামগুলোতে উদ্ভিদের যেমন সবুজা হয়ে থাকে, ঠিক তেমনিভাবে ঝিনঝিনে এক পোকা রয়েছে, সেগুলোর শব্দে কিন্তু আপনার কানকে অতিষ্ঠ করে তুলবে একেবারে। আমরা যাচ্ছি এখন যেখানে লিচু বাগান দেখবো, সেখানে যেথায় ভাঙা হয় সেখান থেকে কিন্তু কিছু লিচু কিনে নিয়ে যাবো বাড়ির জন্য। ভাই, এই প্রশস্ত মাঠটা হচ্ছে চাঁদপুর স্কুল মাঠ এবং এই মাঠে কিন্তু প্রচুর খেলাধুলা হয় এবং তার পাশে যদি দেখে সেখানে কিন্তু লিচু বাগান রয়েছে, অগণিত লিচু বাগান রয়েছে এবং এখানে মাঠে খেলাধুলা করতে আসে, প্লাস এখান থেকে কিন্তু তারা লিচু কিনে নিয়ে যেতে পারে। তোর সাথে আপনার উর্দু দাম প্রচুর। হ্যাঁ, মূলত হয়েছে বৃষ্টি বাদল হয়েছে না, লিচু অনেকখানে হয়েছেই না।
দর্শন সজীব একটু
পরন্ত বিকেলে সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। আর এখানে যদি আপনাদেরকে আমি দেখাই, প্রচুর মানুষ কিন্তু শহর অভিমুখী, এই মানুষগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছে একমাত্র শুধু এই কালাছড়া থেকে লিচু নেওয়ার জন্য। এই স্থানগুলোতে কিন্তু লিচুর পরিমাণ বেশ আমি দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু অন্যথায় অনেকখানি লিচু বিক্রি হচ্ছে এবং এই গাছগুলোতে কিন্তু লিচু এখনও রয়ে গিয়েছে, কিন্তু কিছু কিছু এলাকাতে গিয়েছিলাম সেইগুলোতে কিন্তু একেবারে লিচু শেষ। এগুলো কিন্তু এখনও প্রায় পাকতে হয়তো 2 থেকে 3 দিন সময় লাগতে পারে। ফলের রাজধানী খ্যাত এই প্রসিদ্ধ এলাকাটি কিন্তু বিজয়নগরে শুধু যে লিচু পাওয়া যায় সেটি কিন্তু নয়, এখানে কিন্তু আপনারা যদি আমি দেখাই আম রয়েছে, প্লাস কাঁঠালও কিন্তু অগণিত কাঁঠাল গাছ রয়েছে এবং এই কাঁঠাল গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছে এবছর, মাশাআল্লাহ অনেক ভালো কাঁঠাল এসেছে। এবং এখানে কিন্তু একটি খের রয়েছে এবং এটি কিন্তু চারপাশে বাগান, এই বাগানের মধ্যে কিন্তু এই খের দেওয়া হয়েছে, কারণ এখানে গুঁড়ো হয়তো পালা হয়।
শান্ত শান্ত ভাই, আমরা তো নিচে দে।
এইগুলা 1600 টাকা হওয়ার কারণ কি,
চাই না তো আলিয়ে থিওরি থাকবো।
একবারে ছোটো লিচু,
এটা আরো বড় বাবু, অনেকটা গাছ আছে সামনে যে
এগুলো তো পরিপক্ক হইতে আরো 2-3 দিন লাগিয়ে যাবো। আরে একটা নষ্ট হয়ে গেছে।
বাঘ।
ধরা দে।
ভাই এই লিচুর দাম যদি শুনেন তাহলে হয়তো মাথা হাত দেবেন। এই লিচুগুলো প্রায় 1600 করে একটি লিচু 16 টাকা করে কিন্তু আপনাকে কিনতে হবে। এবং এগুলো কিন্তু গাছ থেকে একেবারে বিক্রি করা হয়। আপনারা যদি মার্কেটিং পর্যায়ে দেখেন, সেখানে ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা কিন্তু এই লিচুগুলো বেচতেই পারে না। তারা এখানে দুটি গাছ রয়েছে পুরো বাগানটি জুড়ে এবং সেই বাগানগুলোতে কিন্তু বোম্বে লিচুর কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ কিন্তু এই দুটি গাছের লিচুই মাত্র 16 টাকা করে একটি পার পিস লিচু বিক্রি করা হয়। বাইরে ভাই এগুলো দেখার পরে আপনার জিভে জল আসতে বাধ্য। আর এই লিচু দিয়ে যেন সে কাপড় পরিধানের মতন শরীরে লিচু শুধু ঝুলিয়ে রেখেছে।
আগুন লাগছে লিচু ভালো, আগুন লাগছে, আগুন।
ভাই লিচু বিক্রি করার চাইতে তারা হতাশ থাকে যে লিচু গাছে যদি মানুষের লিচু ধরে তাহলে কিন্তু সেই লিচুগুলো দেখা যায় যে হয়তো এই গাছগুলো থেকে কিন্তু ঝরে পড়ে যায় এবং এইগুলোর কারণে কিন্তু লিচুর মার্কেটিংটা খুব কমে যায় এবং এইগুলোর জন্য কিন্তু মূল্য পায় না। এবং সে বিষয়ে কিন্তু বারবার সতর্ক করেছে, কারণ অগণিত মানুষ কিন্তু ওই চারপাশে লিচু দেখতে আসছে এবং তারা যখন একটি একটি লিচু ধরে তখন কিন্তু সেই লিচুগুলো নষ্ট হয়ে যায়। এবং ভাই লিচুর বাগে যদি আসেন তাহলে কিন্তু কিছু আপনাকে লিচু দেবে, আপনি এইগুলো খেয়ে কিন্তু আপনি দেখে নিতে পারবেন এইগুলো সুমিষ্ট কিনা, কিংবা টক যদি হয় তাহলে কিন্তু এগুলোকে না কিনতে পারেন। আপনাদেরকে খেয়ে কিন্তু এই লিচু বাগান থেকে খেয়ে লিচুগুলো কিন্তু কেনা যায়। লিচু বাগানে যদি আসেন তাহলে কিন্তু আপনারা লিচু বসে কিংবা আপনারা যদি এখানে থাকেন তাহলে কিন্তু খেয়ে দিয়ে একেবারে এখান থেকে শরীর সম্পূর্ণ পেট করে তারপরে কিন্তু আপনারা বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন।
নেন ভাই, নেন ভাই, আপনি একটা খায় টেস্ট করেন।
এবং লিচু কিন্তু এখানে সুস্বাদু এবং কিংবা টক হলে সেগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন লিচু বাগানে বসে। শহরাভিমুখী মানুষ কিন্তু প্রচুর পরিমাণে এই বাগানগুলোতে প্রতিদিন ঘুরতে আসে। আমি যদি দেখাই অনেক গাছে লিচু শেষ হয়ে গিয়েছে, কিন্তু অনেক গাছে লিচু রয়ে গিয়েছে এখনো।
ভাই ইউটিউব চ্যানেলটা দেওয়া যায়। বাগানে ভাই লিচু বৈশাখ খাইলে, বাগানে যে লিচু বৈশাখা ফিল পায় একটা, বুঝছেন? এই আটটা মাটটা খাইলে কোনো ফিল নাই। এদের প্রকৃতির মধ্যে বসছি সবাই লিচু নিয়ে, ভালো লাগতেছে ভাই, সেই ফিলে আছি।
ভাই আমরা অনেক দূর থেকে আসছি, বাইক দিয়ে জার্নি করে আসছি, এখানে লেচি খেয়ে শান্তি পেতেছি।
হ্যাঁ।
ভাই লিচু মালিক তিনি মোটরসাইকেল দিয়ে কিন্তু তার মাঠটাকে বাগানটাকে কিন্তু পাহারা দিয়ে থাকে এবং অনেক মানুষ এই বাগানে সেজন্য কিন্তু মোটরসাইকেল অনেক সময় ব্যবহার করতে কিংবা লিচুগুলো যখন সংরক্ষণ করে থাকে তখন কিন্তু বাড়ি থেকে এইভাবে নিয়ে এসে বিক্রি করে থাকে।
টেস্ট ঠিক আছে নি ভাই?
রনি ভাই লিচু কত করে?
ঠিক আছে।
400। আপনাদের এলাকার লিচু?
এলাকার লিচু ভাই।
এ বড় ভাই।
আসতে মামা, আসতে।